আজ বাইশে সেপ্টেম্বর নন্দীগ্রাম ভূমিরক্ষা আন্দোলনের অন্যতম নেতৃত্ব শহীদ নিশিকান্ত মণ্ডলের আত্মবলিদান দিবস। পঁচিশ বছর ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থায় যুক্ত থাকার কারণে রাষ্ট্রপতি পুরস্কার প্রাপ্ত জনদরদী নেতৃত্ব শহীদ নিশিকান্ত মণ্ডলকে আজকের দিনেই রাতের অন্ধকারে আততায়ীরা আক্রমণ করে খুন করেছিল। এই আবহেই আজ সোনাচূড়ায় ওনার পূর্ণাবয়ব মূর্তিতে মাল্যদান এবং পুষ্পার্ঘ্য নিবেদন করে শ্রদ্ধা জানালেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তিনি শহীদের হত্যাকাণ্ডের বিষয়ে পদক্ষেপ নিয়েছেন বলেও জানিয়েছেন।
আমি পূর্ণ আইনি সাহায্য দিচ্ছি। সত্যজিৎ এবং আমাদের দিদি, তারা আমার সঙ্গে যোগাযোগে আছে। আমি তাদের পরামর্শ দিয়েছি, লয়ার ঠিক করে দিয়েছি। এবং যিনি হত্যার মূল আসামি যিনি হত্যার মূল আসামি দুর্গাচকে থাকেন, তিনি এখানে তৃণমূলের হয়ে প্রচার করেন, ভোটের সময় এসে প্রচার করেছেন, যিনি মূল আসামি।
জল খেতে পাইনি।
নন্দীগ্রাম থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।